R S S এর অনুষ্ঠানে হাজির থাকার কারণে এবার কার্যত সরকারি কর্মীদের বরখাস্ত করার একটা বিষয় উঠে আসছে। পঞ্চায়েত মন্ত্রী প্রিয়াঙ্ক খার্গের পদক্ষেপে এবার তীব্র বিতর্ক ছড়িয়েছে কর্ণাটকে। কি রয়েছে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি সৌম্য মুখোপাধ্যায়। সৌম্য, কি জানতে পারছো?
দেখো, কদিন আগেই পঞ্চায়েত মন্ত্রী কর্ণাটকের এবং গ্রামোন্নয়ন মন্ত্রী প্রিয়াঙ্ক খার্গে তিনি মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়াকে একটি চিঠি লিখেছিলেন। সেখানে আরএসএস এর কোনো ধরনের অনুষ্ঠান কোনো স্কুল, কলেজ বা সরকারি প্রতিষ্ঠানে যাতে না হয় সেটা নিশ্চিত করার জন্য তিনি দাবি করেছিলেন। আবার নতুন করে তিনি বৃহস্পতিবার একটি চিঠি কর্ণাটকের মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়ার কাছে পাঠিয়েছেন, যেখানে তিনি দাবি জানিয়েছেন যে যে সমস্ত সরকারি কর্মীরা আরএসএস এর একশো বছরের অনুষ্ঠানে গেছিল এবং আরএসএস এর বিভিন্ন অনুষ্ঠানে যোগ দেয় তাদেরকে যাতে নিষিদ্ধ করা হয় এবং তাদেরকে যেন সাসপেন্ড করা হয়। ইতিমধ্যেই তার নিজের ডিপার্টমেন্টে তিনি বেশ কয়েকজন এই ধরনের কর্মীকে যারা আরএসএস এর একশো বছরের অনুষ্ঠানে গেছিল তাদেরকে সাসপেন্ড করেছেন এবং তাদের বিরুদ্ধে দু একদিনের মধ্যেই কড়া ব্যবস্থা নেওয়া হবে বলেও তিনি হুঁশিয়ারি দিয়েছেন। পাশাপাশি তিনি সিদ্দারামাইয়ার কাছে আবেদন করেন যে কর্ণাটকের সিভিল সার্ভিস রুল দু হাজার একুশ এর পাঁচের এক ধারা অনুযায়ী এই ধরনের কর্মী যারা আছে, যারা রাজনৈতিক অর্গানাইজেশন বা আরএসএস এর মতো সংগঠনের সাথে যুক্ত রয়েছে, তাদের যাতে পুরোপুরি সরকারি কাজের জায়গা থেকে ছাঁটাই করে দেওয়া হয় সেই অনুরোধই তিনি করেছেন এবং এই জন্য একটা কড়া ব্যবস্থা আনার তিনি আর্জি জানিয়েছেন। ইতিমধ্যেই তিনি যে করেছেন সেটি নিয়ে তিনি আজকে সংবাদ মাধ্যমের মুখোমুখি হন যে তিনি তার দপ্তরের কর্মীদের যে সাসপেন্ড করেছেন সেটা নিয়ে তিনি মুখোমুখি হন। সংবাদের প্রশ্নের উত্তরে তিনি জানান যে যে তিনি নিজে করছেন না, এর আগে জগদীশ শেট্টার তিনিও বলেছিলেন যে সরকারি কোনো কর্মীরা তারা কোনো রাজনৈতিক কাজকর্মের সাথে যুক্ত থাকতে পারবেন না, সেই কারণেই তিনি এই দাবি জানিয়েছেন যে নতুন কিছু নয়। অন্যদিকে কর্ণাটকের প্রাক্তন মুখ্যমন্ত্রী জি পরমেশ্বর এই বিষয়টি বলেছেন যে সংঘ কোনো প্রাইভেট কোনো সংস্থা নয় এবং গভর্নমেন্ট ক্যাম্পাসের মধ্যে তাদের অনুষ্ঠান করার কোনো অনুমতি নেই, তার কারণ তারা এটা কিভাবে করছে এটাকে অবিলম্বে বন্ধ করা উচিত। আর এইটারই তীব্র প্রতিবাদ জানিয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী শোভা কারান্ডলাজে। তিনি জানিয়েছেন যে কংগ্রেস এর আগেও আরএসএস কে নিষিদ্ধ করার চেষ্টা করেছিল, স্বাধীনতার পর থেকেই এই চেষ্টা হয়ে আসছে। স্বাধীনতার এক বছর বাদেই আরএসএস কে কংগ্রেস ব্যান করে দিয়েছিল, কিন্তু উনিশশো পঁচাত্তর সালে কি হয়েছিল, উনিশশো পঁচাত্তরেও ইন্দিরা গান্ধী আরএসএস কে ব্যান করে দিয়েছিল, কিন্তু তারপরে তাকে সেই সিদ্ধান্ত ফিরিয়ে দিতে বাধ্য হয়।
হুম হুম
বর্তমানে কর্ণাটক সরকার একদিনের একটা রুট মার্চ থেকেই ভয় পেয়ে গেছে, কিন্তু আরএসএস এর কোনো ক্ষতি করতে পারবে না। আরএসএস একটা খুব বড় গাছ, কেউই আরএসএস এর কোনো ক্ষতি করতে পারেনি।
হুম
একশো বছর ধরে এই সংগঠনটা চলে আসছে, আগামী দিনেও থাকবে।
হুম ধন্যবাদ।
শতাব্দী।
অর্থাৎ সরকারি জায়গায় রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের কার্যকলাপ নিষিদ্ধ করা হোক, এমন দাবি জানিয়ে কর্ণাটকের মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়াকে চিঠি লিখেছেন কংগ্রেসের সর্বভারতীয় সভাপতি মল্লিকার্জুন খার্গের পুত্র তথা কর্ণাটকের মন্ত্রী প্রিয়াঙ্ক খার্গে। সেই চিঠির বিষয়টি প্রকাশ্যে আসার পরই কর্ণাটকে শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক। সঙ্গে আরএসএস এর একশো বছর পূর্তিতে যেসব সকল সরকারি কর্মচারীরা যোগ দিয়েছেন তাদেরকেও নিষিদ্ধ করার এবার পরিকল্পনার পথে হাঁটছে কংগ্রেস। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।